সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সকালে উঠে আমি জল গরমটা খেলাম, তারপরে কিছু এক্সারসাইজ করার পরে এখন পড়তে বসলাম। আর পড়তে বসেই আমি দইটাও খেলাম সকালে। তারপরে আমি আজকে তো ভূগোল নিয়ে বসেছি। তো ভূগোলে তোমরা দেখেছো আগের দিন কিছু আমি পয়েন্ট লিখেছিলাম যে কোন কোন চ্যাপ্টারগুলো করব। তো আজকে যে সড়ক পরিবহন এই চ্যাপ্টারটা করছিলাম, কারণ এখানে কিছু কিছু কোশ্চেন আছে, একটা দুটো হয়তো আসতেও পারে, কোনোবার আসছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমি পয়েন্টগুলো লিখেছি। বইয়ে অনেক কিছুই থাকে, তো আমি তার মধ্যে থেকে বেছে বেছে পড়ি, সব তো পড়তে হয় না, কিছু বাদও দিতে হয়। আর সেগুলো আমি মুখস্থ করেছি আজকে। তো দেখতে পাচ্ছ চ্যাপ্টারটা একটু বড়ও ছিল। আর তারপরে আমি কোশ্চেনগুলোও করেছি, এক ঘন্টা মতো আমার পড়া কমপ্লিট হলো। তো এরপরে আমার খিদে পেয়ে গেছে, তো সকালের ভাতটাও খেলাম এখন। এরপরে আমি ইংলিশের ভোকাবুলারি নিয়ে বসলাম। তো আজকে সিনোনিমগুলোই করছিলাম, আগের দিন কিছু হয়েছিল, তা এখন আবার করলাম আধ ঘন্টা মতো। এরপরে আমি একটা কাজে গেছিলাম, তারপরে এসে আমি ভাতটা খেলাম দুপুরের স্নান টান করে। তো এখন আমি রাত্রে সন্ধ্যার দিকে বসেছি ইংলিশ নিয়ে। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই চ্যাপ্টারটা আজকে করছি। তো এখানের আমার মোটামুটি আজকে এগুলো সহজই লাগছিলো বেশ। তো নিয়মগুলো কিছুটা করলাম, তারপরে ওর বইটাতে পেছনের দিকে এক্সারসাইজগুলো আছে সেগুলো করছি। আর এটা নিতু ম্যামের ভলিউম ওয়ান ওই বইটা, তো সেখান থেকে করছি। তোমাদের দেখি দেখিয়েও দেবো বইটা। অনেকে হয়তো নতুন ভিডিও দেখছে, তো তারা অনেকে জিজ্ঞাসা করছে কোন বই পড়ি। তো দেখতে পাচ্ছি এই বইটাই আমি পড়ছি। আর এখানে এগুলো রুলগুলো সুন্দরভাবে লেখাও আছে, তো আমি পড়লাম সেগুলো। পড়ার পরে দেখতে পাচ্ছি এরর, এখানে স্পটিং the error আছে, সেগুলো আমি এখন করলাম। তো মোটামুটি আমার আজকে ইংলিশটাও কমপ্লিট হলো। তারপরে এখন দেখি কি করব। তো এখন একটু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাতটা খেয়ে নিলাম, তাড়াতাড়ি খেয়ে নিই রাত্রে। তো তারপরে বসলাম ইতিহাস নিয়ে। ইতিহাসে তো এখন শ্রমিক আন্দোলন এটা করছিলাম আজকে। তো এখানে আগের দিন পড়েছিলাম, রিভাইজ ছিল, তো রিভাইজটাও আমার করা হলো, সাথে সাথে আমার লেখাও হলো। তো এরকমভাবে পড়লে আমার মনে থাকছে এখন। তো এভাবে আমি এখন ইতিহাসটা কমপ্লিট করছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। আর যদি কোনো কিছু জানার হয় তো Instagram এ ইনবক্স করতে পারো, তো সেখানে আমি যে করে তাকে আনসারগুলো দিই। আর এখানে দেখতেই পাচ্ছ এই চ্যাপ্টার থেকে আমি চ্যাপ্টারটা খুবই ছোট ছিল, তো অল্পই কোশ্চেন হলো, সেগুলো লিখে নিলাম। আর প্রিভিয়াস ইয়ারেও কিছু কোশ্চেন ছিল, সেগুলো দেখলাম। এখন তিন ঘন্টা পড়া হয়েছে। তারপরে আমি দেখছি অঙ্কটা করা হয়নি আজকে, তো অঙ্কটা নিয়ে বসলাম, কারণ অঙ্কটা আমি একটু ভাবি যে পারবো, তার জন্য অঙ্কটা একটু কমই করা হয় আমার।
আজকে টাইম অ্যান্ড ওয়ার্ক নিয়ে করছিলাম অঙ্কগুলো। তো প্রথমে কিছু নিয়ম আছে সেগুলো লিখলাম, তারপরে এই অঙ্কগুলো আমি পারি, তাও রিভাইজ করা দরকার, কারণ অঙ্ক পারি বললে বেসিকগুলো হয়তো পারছি, হয়তো একটা অ্যাডভান্স লেভেলে থাকলেও সেটা পারছি না, তো তার জন্যই আমি সেগুলো কিছুটা প্র্যাকটিস করলাম। তো আজকে মোটামুটি বেশি পড়া হয়নি, চার ঘন্টা মতো হয়েছে, আর বারোটা বেজে গেছে। তো ভাবছি আজ আর বেশি পড়বো না, তো আজকে এই পর্যন্তই পড়া হবে। তো বইটইগুলো এখন গোছাচ্ছি। তো তোমরা অনেকেই আমাকে সাপোর্ট করছো, এভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, আর আমার প্রতিদিনের ভিডিও আমি আনতেই থাকবো এভাবে, দেখি কতদিন পারি। আর সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরীক্ষার জন্য অবশ্যই খাটো, একদিন সাকসেস পাবেই সকলে।